হ্যালো এভরিওয়ান, আমি সুস্মিতা। আমার নতুন একটি ভিডিও তোমাদের সকলকে জানাই স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমরা বাড়ির সবাই মিলে যাচ্ছি আমাদের বাড়ি সরস্বতী ঠাকুর আনতে। সন্ধেবেলা সবাই রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এখন টোটো করে যাব কালীবাবুর বাজারে, ওখান থেকেই কিন্তু আমাদের বাড়ির জন্য সরস্বতী ঠাকুর কিনে আনবো। তো কীরকম ঠাকুর নিচ্ছি পুরোটাই কিন্তু আজকের ভিডিওয়ে থাকবে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করছি এই ছোট্ট ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু একদম ভুলো না। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই কিন্তু আমার ভিডিও যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটন প্রেস করে দিও, যাতে নতুন নতুন ভিডিও ছাড়লেই সবার আগে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। বক বক করতে করতে কিন্তু আমরা টোটো করে সবাই মিলে চলে এলাম কালীবাবুর বাজারে। আর এখানে চারিদিকে নানান সুন্দর সুন্দর প্রতিমা রয়েছে সরস্বতী ঠাকুরের। কোনটা ছেড়ে কোনটা নেব সেটাই আমরা কিন্তু বুঝতে পারছি না। অনেক ঠাকুর দেখা হয়েছে এই দোকান ওই দোকান করে। তারপর আমাদের আলটিমেটলি এই মাকে কিন্তু ভীষণ পছন্দ হয়েছে। এত সুন্দর মিষ্টি মুখ দেখো, আর ডাকের সাজ অসম্ভব সুন্দর লাগছে। সাদা শাড়ি, সাদা ডাকের সাজ, আর মুখটা কিন্তু অসম্ভব মিষ্টি। তোমরাই বলো তো কমেন্ট করে যে কীরকম লাগছে আমাদের বাড়ির সরস্বতী ঠাকুরকে। আমাদের তো পছন্দ হয়ে গেছে। এরপর আমরা বাড়ি নিয়ে যাব আমাদের মা সরস্বতীকে। তোমরা কে কীরকম সরস্বতী ঠাকুর কিনলে তোমাদের বাড়ির জন্য অবশ্যই কমেন্ট করে জানিও। সাথে কবে পুজো করছো সেটাও কিন্তু জানিও, রবিবার না সোমবার। আমাদের বাড়িতে কিন্তু সোমবার সরস্বতী ঠাকুর পুজো হবে সকালবেলায়। বিয়ের পর এই নিয়ে 2 বছর হবে সরস্বতী পুজো। আগের বছর আমি, পাখি, দিয়া আর আমার বর চারজন মিলে গাড়ি করে এসেছিলাম। এই কালীবাবুর বাজার থেকে কিন্তু ছোট্ট দেখে সরস্বতী ঠাকুর কিনে বাড়িতে নিয়ে যাওয়া হয়েছিল। এই বছর সবাই মিলে এলাম যাতে খুব মজা হয়। আমরা মজা করে যেমন এসেছি, মাকে সেরকমভাবেই মজা করে আনন্দ করে বাড়িতে নিয়ে যাব সেই জন্যই। তো আমরা সবাই মিলে টোটোতে উঠে পড়ছি, আর ও এরপর দিয়ে দেবে আমার কোলে, সেই জন্য আমি ক্যামেরা অফ করে দিলাম। আবার বাড়ির সামনে গিয়ে দেখা হচ্ছে। দেখো বাড়ির গলিতে কিন্তু ঢুকে পড়েছি। তো সবাই মিলে কিন্তু দারুণ মজা হলো আজকে। এর আগে আমার বাপের বাড়িতে কিন্তু সরস্বতী পুজো হতো না। তো পুজো মানে সরস্বতী পুজো মানেই হচ্ছে সকালবেলা সাজুগুজু করে স্কুলে যাওয়া, অঞ্জলি দেওয়া, বন্ধুদের সাথে একটুখানি কাছাকাছি প্যান্ডেলগুলো ঘুরে দেখা, ছবি তোলা, ব্যাস দুপুরবেলা এসে আবার বিকালবেলা সরস্বতী ঠাকুর দেখতে বেরোনো, এই সবই। কিন্তু শ্বশুরবাড়িতে আসার পর এখানে যেহেতু পুজো হয় সেহেতু আগের দুদিন মানে দুদিন আগে থেকেই চলে সাজানো গোছানোর পাট, তারপর আলপনা দেওয়া, সাথে পুজোর তোড়জোড়। তো সেই দিক থেকে কিন্তু অসম্ভব সুন্দর। তখনের ফিলিংসটাও দারুণ ছিল, আর এখনও অন্যরকম একটা ফিলিংস, দারুণ লাগে এখনও। তারপর বরের সাথে বর পুজো করে নেওয়ার পর কিন্তু আমরা দুজন মিলে, তিনজন মিলে, আমি, বোন, বর তিনজন মিলে যাই ঠাকুর দেখতে। স্কুলের ঠাকুর তো মাস্ট, সাথে কাছাকাছি কিছু প্যান্ডেলগুলোও ঘুরে দেখি। তো সেই ভিডিও কিন্তু এই বছরও আসবে, ঘুরে দেখবো আমার স্কুলের ঠাকুর। এছাড়া কাছাকাছি যে সমস্ত ঠাকুর আমরা দেখব পুরোটাই তোমাদেরকেও দেখাবো।
বাড়িতে এনে বাড়ির ঠাকুর ঘরে কিন্তু মা সরস্বতীকে রাখা হলো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওয়। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো আর পাশে থেকো। Bye bye.